ঘরে বসে মা বোনেরা কিভাবে তারাবির নামাজ, এশারের নামাজ, বিতরের নামাজ সঠিকভাবে আদায় করতে পারবেন, আমি সুন্দরভাবে আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো। শুধু ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে আজকের এই ভিডিওটি দেখবেন। অবশ্যই যে কোনো নামাজ আজকের পর থেকে আপনারা সহি শুদ্ধভাবে কোনটার পর কোনটা দোয়া, দুরুদ, সূরা যা যা আছে সব কিছুই শিখতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় ইমানদার ভাই বোনেরা, আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেক মা বোনেরা, শুধু মনে হয় হাজারের মতো হবে মা বোনেরা জানতে চেয়েছেন, শুধু একটি মেসেজ দিয়েছেন যে হুজুর প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে tarabi নামাজ আদায় করব, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বেতর নামাজ আদায় করব, প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে এশার নামাজ আদায় করব, একটু দেখাবেন, একটু দেখাবেন। অনেক শত শত হাজারের মতো হবে মেসেজ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এসেছে। তো আমরা সবার মেসেজগুলো সেন্ড করার সময় পাই না, যার কারণে যেই বিষয়টি বেশি প্রশ্ন করে সবাই, এই বিষয়টির উপরে আমি ভিডিও করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছুই জানতে পারবেন। সহি শুদ্ধভাবে দোয়া কালাম, দোয়া দরুদ এবং রুকু সেজদা কিসের পরে কি আপনারা পাঠ করবেন, পড়বেন, সব কিছুই নামাজের সঠিক নিয়ম পর্যন্ত জানতে পারবেন। তো আসুন শুরু করা যাক। মহিলারা, মা বোনেরা এশারের নামাজ আদায় করবেন সবার প্রথমে। এশার নামাজ আদায় করার পর সুন্নত ফরজ আদায় করার পর, এরপর ফরজের পর দুই রাকাত এশারের সুন্নত আদায় করবেন। দুই রাকাত এশার সুন্নত আদায় করার পর দুই রাকাত দুই রাকাত করে বিশ রাকাত tarabi নামাজ আদায় করবেন। বেতের নামাজ পড়ার আগে এবং এশারের দুই রাকাত সুন্নতের পরে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। সবার প্রথমে দুই রাকাত দুই রাকাত করে আপনারা কিভাবে আদায় করবেন, দুই রাকাতের নিয়মটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম দুই রাকাতের নিয়ম দেখিয়ে দিলে বাকি আঠারো রাকাত কিভাবে আদায় করতে হবে এটা আপনারা এমনিতেই বুঝে যাবেন। আসুন আমরা তারাবির নামাজের নিয়মটা জেনে নেই। সবার প্রথমে আপনি যেভাবে এশারের দুই রাকাত সুন্নত আদায় করাচ্ছেন ঠিক একইভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে তারাবির নামাজের নিয়ত করে নেবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাউইহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নেবেন মহিলারা। মহিলারা বুকে এইভাবে নিয়ত বাঁধবেন, বাম হাতের উপর ডান হাত এভাবে রাখবেন। সবার প্রথমে বাম হাত, বাম হাত দেওয়ার পর বাম হাতের উপর ডান হাত এভাবে রাখবেন। মহিলারা বুকে নিয়ত বেঁধে নেবেন, বাঁধার পর পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পড়ার পর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা পড়ার পর পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহ পাঠ করার পর যে কোনো সূরা নিয়ে নেবেন, আপনার যে সুবিধা হয় যে সূরা পড়তে সেই সূরাটি আপনারা পড়ে নেবেন ইনশাআল্লাহ। ধরুন আমরা সূরা ফিল নিলাম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। সূরা ফিল পাঠ করার পর আপনারা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। পড়ার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, অন্তত এইটুক পর্যন্ত দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। বলার পর আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়ে নেবেন। পড়ার পর দুই এক সেজদা দিয়ে আবার আল্লাহু আকবার বলে বসবেন। বসার পর পড়বেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। এই দোয়া পাঠ করার পর আবার সেজদায় চলে যাবেন। এই দোয়া না পাঠ করতে পারলেও কোনো অসুবিধে নেই, না পারলেও কোনো অসুবিধে নেই। আবার দ্বিতীয় সেজদায় চলে যাবেন। দ্বিতীয় সেজদায় গিয়ে পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, আগের মতোই তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পর আবার আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে পড়বেন সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সূরা ফাতিহা পাঠ করার পর গত আগের রাকাতে আমরা নিয়েছি সূরা ফিল, এই রাকাতে আমরা নেব সূরা কুরাইশ। যারা সূরা কুরাইশ না পারেন অন্য আরেকটি সূরা নিয়ে নিতে পারেন। কুরাইশ হচ্ছে লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
সূরা কুরাইশ পাঠ করার পর আবার চলে যাবেন রুকুতে, আল্লাহু আকবার বলে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবারও আল্লাহু আকবার বলে সিজদায় গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা। এই দোয়াখানা পাঁচবার অথবা তিনবার অথবা সাতবার পড়ে নেবেন। এরপর আল্লাহু আকবার বলে বসবেন, বসে আবার সেই দোয়াখানা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি পাঠ করার পর আবার সিজদায় চলে যাবেন, গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পর আল্লাহু আকবার বলে আবার বসবেন। বসার পর আপনারা পড়বেন তাশাহুদ। প্রথমে পড়বেন তাশাহুদ, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি আস-সালিহিন, আশহাদু আল্লা ইলাহা। যখন আশহাদু আল্লাহ বলবেন তখন ডান হাতের শাহাদাত আঙ্গুলটি উপরে উঠিয়ে আবার নামাবেন, যেমন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাঠ করার পর পড়বেন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর পড়বেন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর পড়বেন দোআয়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পাঠ করার পর দুদিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরানোর সময় এই আমাদের সিনা যেন ঘুরে না যায়, সিনা যেন কিবলা থেকে ঘুরে না যায়, শুধু ঘাড় ঘুরে চোখের দৃষ্টি পড়বে এখানে। আবার অনেকে, অনেক মা বোনেরা এমন করে একবার এমন করেন, এমন করে একবারে এমন করেন, মানে ঘাড় একবারে ঘাড়ের সাথে সাথে সিনা পর্যন্ত ঘুরাই ফেলেন, সিনা ঘুরাবেন না, শুধু একটু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চোখের দৃষ্টি শুধু এখানে যাবে। আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, চোখের দৃষ্টি শুধু কাঁধে যাবে, বাম কাঁধে, ও একবার বরাবর না, কাঁধে। আবার কাঁধে তাকানোর জন্য এই কাঁধ আবার আপনি আলগানো যাবে না, অনেকে এরকম এরকম করেন, এরকম করবেন না। আবার খেয়াল করুন সালাম কিভাবে ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া রাহমাতুল্লাহ বলার সময় ঘাড় ঘোরাবেন, মনে থাকে যেন। এরপর মা বোনদের নিয়ম, আমরা tarabi নামাজ দুই রাকাত পড়লাম, এইভাবে আমি যেইভাবে দেখিয়েছি এইভাবে একই নিয়মে আরো বাকি আঠারো রাকাত নামাজ আপনারা tarabi আরো আঠারো রাকাত নামাজ আদায় করে নেবেন ইনশাআল্লাহ। এবার যারা আলাম তারা থেকে লিলাফি, আরাইতাল্লাযী, ইন্না আতাইনা, তারপর হচ্ছে ইযা জা, তাব্বাত ইয়াদা, এরপর হচ্ছে কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরাগুলো যারা যারা পারেন তারা সিরিয়ালে সিরিয়ালে দশ রাকাত পড়বেন। একবারে প্রথম দুই রাকাতে আলাম তারা এবং লিলাফি, পরে দুই রাকাতে আরাইতাল্লাযী এবং ইন্না আতাইনা, পরে দুই রাকাতে এই চার রাকাত হয়েছে। চার রাকাত পড়ার পর আপনারা এখানে দোয়া পড়বেন, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াখানা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আর যদি এই দোয়াখানা পাঠ করতে না পারেন, এই দোয়াখানা যারা যারা না পারবেন তারা যে কোনো দুরূদ শরীফ দুইবার অথবা তিনবার পড়ে নেবেন, যেন আপনাদের নামাজের ধারাবাহিকতা রাকাতগুলো মনে থাকে যে কয় রাকাত পড়েছেন। এই রাকাতগুলো মনে রাখার জন্যই মূলত সাহাবীদের যুগে এই দোয়াখানা তিনারা পড়তেন। এবার চার রাকাত পাঠ করেছেন, পাঠ করার পর এরপরে দুই রাকাতে নিয়ে নেবেন, প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে নিয়ে নেবেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এই সূরাগুলো যদি না পারেন আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল এবং এই ফেসবুক পেজে আপনারা ঢুকলে একটু নিচে স্ক্রল করলেই পেয়ে যাবেন। প্রয়োজনে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট সেকশনে কমেন্ট কমেন্টস বক্সে এই দশটি সূরা সহজে মুখস্থ করার যে ভিডিওটি আছে এই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেব। এই লিঙ্কে টাচ করে আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ এবং সহজে শিখতে পারবেন দশটি দোয়া। আমি মানে নামাজের প্রয়োজনীয় দশটি ছোট ছোট সূরা আমি সহি শুদ্ধভাবে শিখিয়ে দিয়েছি। আপনারা সেই ভিডিওগুলো দেখলে আপনারা সহি শুদ্ধভাবে সহজে শিখে নিতে পারবেন ইনশাল্লাহ। এভাবে এই পরে দুই রাখাতে আপনারা সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং সূরা ইযা জা, এরপরে দুই রাকাতে নিয়ে নেবেন তাব্বাত ইয়াদা এবং কুল হুয়াল্লাহ, এরপরে দুই রাকাতে নিয়ে নেবেন ইন এই কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস। এইভাবে আপনারা দুই রাকাত দুই রাকাত করে সূরা tarabi আপনারা ঘরে পড়ে নেবেন ইনশাআল্লাহ। আর যারা হাফেজা মা বোনেরা রয়েছেন এবং আলেমা রয়েছেন, যারা যাদের বড় বড় আয়াতগুলো মুখস্থ আছে, আপনারা চাইলে বড় বড় আয়াত দিয়েও পড়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসুন আপনারা এই নিয়মে এইভাবে যদি আপনারা বিশ রাকাত নামাজ আদায় করে নেন, যেমন দশ রাকাত পড়েছেন, দশ রাকাত পরে সূরা নাস পর্যন্ত শেষ হয়ে গেছে, আবার এগারো নম্বর রাকাত থেকে আবার আলাম তারা এবং বারো নম্বর রাকাতে আবার লিলাফি কুরাইশ, এভাবে আবার আলাম তারা থেকে আবার একবার নাস পর্যন্ত পড়ে যাবেন, দুই রাকাত দুই রাকাতে দুইটা দুইটা সূরা করে নিয়ে। এবার যখন আপনারা বিশ রাকাত তারাবি নামাজ আদায় করে নেবেন, বিশ রাকাত তারাবির নামাজ আদায় করার পর সালাম ফিরানোর পর দোয়া করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি হচ্ছে তারাবি নামাজের মোনাজাত। আপনারা মা বোনেরা ঘরে তারাবির নামাজ বিশ রাকাত আদায় করার পর এই মোনাজাত খানা পড়ে নেবেন ইনশাআল্লাহ। এবার আসুন, তারাবি নামাজ তো শেষ করলাম, ভেতরের তিন রাকাত নামাজ কিন্তু রয়ে গেছে। ভিতরের নামাজ আমরা ভিতরের নামাজ আমরা কিভাবে আদায় করব আসুন জেনে নেই। ভিতরের নামাজ আদায় করার জন্য আবারও দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে ভিতরের নামাজের নিয়ত করে নেবেন। ভিতরের নামাজের নিয়ত হচ্ছে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাসা রাকাতি সলাতিল উইত্রি, অথবা বেতর নামাজও বলতে পারেন, সলাতিল বিতিরও বলতে পারেন, আবার সলাতিল উইত্রিও বলতে পারেন। ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নেবেন বুকে। আগে বাম হাত পরে ডান হাত, বাম হাতের উপরে ডান হাত। নিয়ত বাঁধার পর পড়বেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর সূরা ফাতিহা। সূরা ফাতিহা তো আমি প্রত্যেক রাকাতে পড়িয়ে দেখাচ্ছি, এবার না পড়ি। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। পড়িয়ে দেখিয়ে দিলাম। সূরা ফাতিহা পাঠ করার পর বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর যে কোনো সূরা নিয়ে নেবেন। আপনি চাইলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর এই সূরার খানা পড়তে পারেন, অথবা যে কোনো সূরা। আমি ওয়াল আসরি দিয়ে পড়ছি।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই সূরাখানা পাঠ করার পর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পর আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর আল্লাহু আকবার বলে আবার সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পড়ে নেবেন সুবহানা রব্বিয়াল আ'লা। পাঠ করার পর বসবেন, আল্লাহু আকবার বলে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি পাঠ করার পর আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করার পর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আবার সূরা ফাতিহা, এরপর ওয়ালাদ-দাল্লিন বলার পর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এরপর আপনারা নিয়ে নিতে পারেন ইন্না আতায়না অথবা এই লিইলাফি। যেহেতু আগের রাকাতে পড়েছেন ওয়াল আসর ছোট্ট সূরা, এই রাকাতে বড় সূরা না ধরে আমরা ইন্না আতায়না ধরতে পারি অথবা সূরা মাউনের শেষের অর্ধেক ধরতে পারি, যেমন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। পাঠ করার পর আল্লাহু আকবার রুকুতে চলে যাবেন, গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার। আবার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে আল্লাহু আকবার বলে বসবেন। আবার সে দোয়াখানা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি পাঠ করার পর আবার আল্লাহু আকবার বলে বসবেন। বসে তাশাহুদ পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি আস-সালিহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু। খেয়াল করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাশাহুদ পাঠ করার পর আপনারা আবার দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গিয়ে আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন পাঠ করার পর এরপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দুই রাকাত, প্রথম রাকাতে পড়েছি ইন্না আতাইনা, পরের রাকাতে সূরা মাউনের শেষের অর্ধেক, এই রাকাতে পড়ে নেব ইন্না আতাইনা। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করেছেন, এবার রুকুতে যাবেন না, আল্লাহু আকবার বলে আবার নিয়ত বাঁধবেন। ইন্না আতাইনা পাঠ করার পর যেমন আপনি ইন্না আতাইনা সূরা শেষ করেছেন, আল্লাহু আকবার বলে আবার নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পর পড়বেন দোয়ায়ে কুনুত। যে দোয়ায়ে কুনুত আমি নামাজের রমজান মাসের প্রয়োজনীয় ছয়টি দোয়ার মধ্যে শেষের দোয়াটি দোয়ায়ে কুনুত আমি শিখিয়ে দিয়েছি। চাইলে আপনারা এই আপনারা ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওটিও পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আপনারা দোয়া কুনুত পাঠ করার পর আল্লাহু আকবার বলে পরে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আযীম আগের মতোই তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে আল্লাহু আকবার বলে আবার সিজদায় গিয়ে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পরে নেবেন সুবহানা রাব্বিয়াল আ'লা পরে বসবেন, আল্লাহু আকবার বলে বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি পরে আবার সিজদায় চলে যাবেন। সিজদায় গিয়ে আবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পাঁচবার অথবা সাতবার পরে আবার আল্লাহু আকবার বলে বসবেন। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করার পর শেষ করে যখন পড়বেন ইন্নাকা আনতাল গফুরুর রহিম, শেষ করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দুদিকে সালাম ফিরিয়ে আপনারা মোনাজাত করবেন। এরপরে দুরূদ শরীফ পড়ে নিতে পারেন। দোয়া, এই দোয়া দুরূদ, অনেক দোয়া দুরূদ, অনেক মোনাজাত আছে, অনেক দোয়া দুরূদ আছে। যেহেতু সারাদিন রোজা রেখে tarabi নামাজ আদায় করে, বেতর নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করে, অনেক মোটামুটি টানা অনেক একটা অনেক লং জার্নি হয়ে যায়, এই নামাজগুলো পড়তে অনেকটা কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা আর অন্য অন্য আমল চাইলে যদি আপনাদের ধৈর্য শরীরে দেয়, সেই ক্ষেত্রে আপনারা অন্যান্য দোয়া পড়ে তারপর মোনাজাত করতে পারেন। আর যদি আর শরীরে না দেয় তাহলে একবার দুরূদ শরীফ, কয়েক মর্তবা দুরূদ শরীফ, দোয়া মাস কয়েক মর্তবা দুরূদ শরীফ ইস্তেগফার পাঠ করার পর এরপর মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এরপর চাইবেন মৌলাই করিম, আল্লাহর কাছে আপনার মনের দুঃখ বেদনাগুলো যা যা বলার সবগুলো দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। এবং আপনি যে এশার নামাজ, বিতর নামাজ, তারাবির নামাজ সব আদায় করলেন, সব আদায় করার কারণে আপনার রুকুর মাধ্যমে, আপনার সেজদার মাধ্যমে আপনার গুনাহগুলো ঝরে সব নিচে পড়ে গেছে। সুবহানাল্লাহ। এরপর নামাজ শেষ করার পর যখন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আকুতি মিনতি করবেন, আল্লাহ আল্লাহ আমার অভাব, আল্লাহ আমার অনটন, আল্লাহ আমার দুঃখ, আল্লাহ আমার বেদনা, আল্লাহ আমার স্বামীর ঘরে শান্তি নেই, আল্লাহ আমার ছেলের চাকরি হচ্ছে না, আল্লাহ আমার ছেলের বিদেশের চাকরি হচ্ছে না, আল্লাহ আমি একটা ব্যবসা বাণিজ্য দিয়েছি, বাবা ভাইয়েরা মা বোনেরা যা যা বলবেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে দেখবেন মন থেকে চাইবেন, আল্লাহ একবার খাস নিয়তে মনে করবেন আল্লাহ একদম আপনার কাছে, আল্লাহ আপনার কথাগুলো শুনছে, এরকম মনোভাব নিয়ে আল্লাহর কাছে চাইবেন, বলবেন, দেখবেন আল্লাহ অবশ্যই আপনার মনের নেক আশা আকাঙ্ক্ষা অবশ্যই কবুল করে নেবেন। মনে রাখবেন, দোয়াটা শুরু করার আগে নবীজির শানে মহব্বত নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সব মোনাজাত বলার পর, সব কিছু আল্লাহর কাছে বলার পর শেষ করে যখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পর আবারও দুরূদ শরীফ দুইবার অথবা তিনবার পড়ে নেবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। অথবা আপনারা যায় যে দুরূদ শরীফ পাঠ করতে পারেন সেই দুরূদ পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। দেখবেন আগে পরে দুরূদ শরীফ পাঠ করার কারণে আল্লাহ আপনার মোনাজাত কবুল করে নেবেন। কারণ নবীজির শানে দুরূদ শরীফ পাঠ করলে সেই আমল আল্লাহর কাছে অনেক মূল্যবান এবং অনেক সম্মানজনক হয়ে যায়, যেহেতু আল্লাহর হাবিব নবীজি, আল্লাহর বন্ধু নবীজি, এজন্য নবীজির শানে দুরূদ পড়লে আল্লাহ খুশি হয়, আল্লাহ দোয়া কবুল করে। প্রিয় ইমানদার ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটি সাওবের উদ্দেশ্যে, সাওবের নিয়তে প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য মা বোনেরা আমলগুলো করতে পারে। দেখুন, আজকে আমি নামাজের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিয়েছি, একদম শেষ পর্যন্ত কিন্তু দেখিয়ে দিয়েছি। আপনি যদি আপনার আইডিতে এই ভিডিওটি শেয়ার করে রাখেন, এই শেয়ারের মাধ্যমে আপনি মারা গেলেও আপনার আইডিতে এই ভিডিওটি থেকে যাবে। আপনি কবরে চলে যাবেন, অন্য আরেকজন যদি আপনার শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি দেখে, দেখার কারণে আপনার ভিডিওটি দেখে সে আমল করবে, শিখতে পারবে। আর আপনি মারা যাওয়ার পরেও, আপনার মরে যাওয়ার একশো বছর পর কিংবা যত বছর দুনিয়াতে এই দুনিয়া থাকবে, আপনার ফেসবুক আইডি থাকবে, ততদিন পর্যন্ত আপনার কবরে আমল যেতেই থাকবে, যেতেই থাকবে। অন্যজন আমল করবে আপনার শেয়ারের কারণে, আর আপনি মারা গেলে আপনার কবরে আমল যেতে থাকবে। আপনি জীবিত থাকলেও আপনার আমল নামায় আমল লিপিবদ্ধ হবে। এই জন্যে সওয়াবের কাজটি বেশি পরিমাণে শেয়ার করে সারা বিশ্বময় ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।